আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো পবিত্র ঈদুল আজহার এর আগে কিন্তু একটি বিশাল নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগে কিন্তু এখানে এক হাজার লোক নেওয়া হবে। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, ছয়চল্লিশ মুজিব সড়ক, যশোর। তো এই এনজিও চাকরির মূল যে অফিসটি রয়েছে সেটি কিন্তু যশোরে অবস্থিত। তো এখানে কোন কোন বিভাগ এবং জেলা প্রার্থী আবেদন করতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আবেদনটি অলরেডি শুরু হয়েছে। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো জাগরণী ফাউন্ডেশন চক্র এখানে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলা হয়েছে। তো বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ জালিয়াতি ঝুঁকি হতে সাবধান। সাম্প্রতিক জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ এর চাকরি দেওয়ার কথা বলে একটি অসাধু চক্র অর্থ গ্রহণ করছে। সুতরাং আর্থিক লেনদেন হতে বিরত থাকুন, অন্যথায় সংস্থা তার দায়ভার বহন করবে না। তো যে সকল জেলা এবং বিভাগ আবেদন করতে পারবেন, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ময়মনসিংহ বিভাগ অন্তর্ভুক্ত জেলার প্রার্থী অগ্রাধিকার। তো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ বিভাগ নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই চাকরিতে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, তো সেই বিষয়গুলো আলোচনা করব। তো এখানে দেখেন সুযোগ সুবিধা। তো প্রথমে রয়েছে বেতন ভাতা, এরপর হচ্ছে মাসিক ভাতা, এরপর হচ্ছে বৈশাখী ভাতা, এরপর হচ্ছে বোনাস, লাঞ্চ ভাতা, এরপর হচ্ছে মোবাইল বিল, যাতায়াত ভাতা, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা এবং পারফরমেন্স ভাতা, সন্তান শিক্ষা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। উপপরিচালক মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম সার্ভিস গ্রেড হচ্ছে চতুর্থ, পদের সংখ্যা হচ্ছে একজন। শিক্ষা নিবাসকালীন মাসিক বেতন সর্বসাকুল্য এক লাখ পঁচিশ হাজার টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষ চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন এক লাখ একপঞ্চাশ হাজার সাতশো পঁচিশ টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। কর্মস্থল হচ্ছে যশোর। তো এখানে নিচের যেগুলো বিষয় রয়েছে সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে উপপরিচালক অর্থ ও হিসাব সার্ভিস গ্রেড হচ্ছে চতুর্থ, পদের সংখ্যা হচ্ছে একজন। শিক্ষা নিবাসকালীন মাসিক বেতন সর্বসার্কুলার এক লাখ পঁচিশ হাজার টাকা। সন্তোষজনক শিক্ষানিবাসকাল শেষ চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন এক লাখ একপঞ্চাশ হাজার সাতশো পঁচিশ টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। কর্মস্থল হচ্ছে যশোর। শাখা ব্যবস্থাপক ম্যানেজার সার্ভিস গ্রেড হচ্ছে এগারো, পদের সংখ্যা হচ্ছে একশো জন। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসার্কুলার চল্লিশ হাজার টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষ চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন পঞ্চাশ হাজার সত্তর টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, অবশ্যই মন মানসিকতা আপনাকে থাকতে হবে। এরপর হচ্ছে শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা হচ্ছে একশো জন। শিক্ষানিবাসকালীন মাসিক বেতন সর্বসার্কুলার হচ্ছে তিরিশ হাজার টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষ চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে দিয়ে দিতে পারে। সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড হচ্ছে তেরো, এখানে পদের সংখ্যা হচ্ছে দুইশো জন। শিক্ষানিবাসকালীন মাসিক বেতন সার্কুলার তিরিশ হাজার টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষ চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। আপনাকে কিন্তু এই চাকরি করতে হলে বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে, তাহলে কিন্তু এই আবেদনটি করতে পারবেন। যাদের এই মন মানসিকতা নেই তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন না। অফিসার সার্ভিস গ্রেড হচ্ছে চোদ্দো, এখানে লোক নেবে তিনশো জন। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসার্কুলার হচ্ছে সাতাশ হাজার টাকা। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষ চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন তেত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। এখানে কিন্তু আপনাকে শিক্ষা যোগ্যতা অবশ্যই স্নাতক পাশ হতে হবে এবং আপনাকে মোটর সাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে জুনিয়র অফিসার সার্ভিস গ্রেড হচ্ছে পনেরো, এখানে লোক নেবে তিনশো জন। শিক্ষানিবাসকালীন মাসিক বেতন সর্বসার্কুলার পঁচিশ হাজার টাকা। সন্তোষজনক শিক্ষানিবাসকাল শেষ চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন একত্রিশ হাজার সাতশো ষাট টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। ড্রাইভার চুক্তিভিত্তিক সার্ভিস গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে ছাব্বিশ জন। মাসিক বেতন সর্বসার্কুলার আঠারো হাজার টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা রয়েছে। কর্মস্থল তো এখানে যেগুলো জেলা রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ এগুলো বলতে গেলে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যেতে পারে। এরপর হচ্ছে পিয়ন কাম গার্ড চুক্তিভিত্তিক সার্ভিস গ্রেড হচ্ছে সতেরো, পদের সংখ্যা হচ্ছে একশো জন। মাসিক বেতন সর্বসার্কুলার পনেরো হাজার টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান।